নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে আর সম্পূর্ণ মানে কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট এটারও আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শপিং ভিডিও অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর দারুণ কাজ বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা নেকের পশনে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মিরর ওয়ার্ক পাচ্ছে, পুরোটাই কিন্তু সিটানো একটা মিরর ওয়ার্ক করা থাকবে, নিচে কাট ওয়ার্ক করা থাকছে। যে এখানে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে, ডাবল লেয়ারে পাচ্ছে, যেখানে কিন্তু লেয়ার করা থাকছে। অনেক সুন্দর কালেকশনটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, সরি এটা দোপাট্টা তাই না?
জি।
এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ কিন্তু কোটা করা রয়েছে, কটনের মধ্যে পাচ্ছে, রং কষে গ্যারান্টি থাকবে। একদম নামাজি একটা দোপাট্টা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের সাইজ থাকবে 38 থেকে 39, মানে ম্যাচিং করে তোমরা নিতে পারবে সাইজটা। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে অনলি 1450 টাকা।
প্রাইস থাকছে 1450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু নেকের পশন থেকে অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনের কাজ করা, সরি স্টোন না, সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু তোমরা এই যে মিরর ওয়ার্ক করা পাবে। আর এটারও সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে।
48।
এটা থাকবে কালার কন্ট্রাস্টের প্যান্টটা। প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 1450।
1450। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, হিউজ কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে বা মিষ্টি টাইপ কালার, এটার উপরে কিন্তু পার্পেল কালারের কম্বিনেশন থাকছে। এটারও নেকের পশনে কিন্তু ডলার পাতি কাজ করা থাকবে। এটার সাইজ থাকছে কত?
এটা সাইজ থাকবে 36 থেকে 48।
36 থেকে 48, সাথে ম্যাচিং দোপাটা থাকবে, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত?
অনলি 1450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এগুলো তো একটা করে কালার তাই না?
জি, একটা করে কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ডিজাইন কিন্তু চেঞ্জ থাকবে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা নেকের পশনে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, এখানে এমব্রয়ডারি কাজ পাবে, খুব সুন্দর করে কিন্তু কাজের ফিনিশিং করা রয়েছে। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা থাকবে, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে অনলি 1550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। এটা স্লিভে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, যেখানে কিন্তু লেস করা থাকছে, উপরে কাট ওয়ার্ক করা থাকবে। এখানে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর তো কালেকশনটা, নিচেও কিন্তু প্যানেল করা থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত?
এগুলোর প্রাইস থাকবে অনলি 1450 টাকা।
প্রাইস থাকবে 1450 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এই যে একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছ।
এ থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
1450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটার ফার্স্ট নেকের পোর্শন থেকে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে, আর সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকছে। এ থাকবে ম্যাচিং করে দোপাট্টাটা, এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত?
অনলি 1750 টাকা।
এটা প্রাইস থাকবে 1750 টাকা করে। সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি পাবে। আর এগুলো একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। মানে বিউটিক্সের মধ্যে কিন্তু অনেক কালার মানে কালেকশন রয়েছে, ভাইদের কাছে তোমরা 1000 টাকার কালেকশনে পাবে, বাট এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি মানে কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচেও সেম ভাবে প্যানেলটা পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে 1450।
এটার প্রাইস থাকবে 1450 টাকা। এটা থাকছে দোপাট্টাটা, এ থাকবে প্যান্টটা। প্রাইস সেম মাত্র 1450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে। কাপড় থাকছে কটনের মধ্যে, এত বেশি কোয়ালিটি ফুল ভার্স, এগুলো যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে তোমরা। যারা ঈদে একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত?
মাত্র 1450 টাকা।
এটার প্রাইস থাকবে 1450 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর। বডি থাকছে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। এটা থাকবে ওড়নাটা, এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত?
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার নেকের পোর্শন থেকে ভিউয়ার্স অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু একদমই নতুন একটা কালেকশন, নিচে র্যাফেল করা থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে, দোপাট্টা পাবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্টটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এর প্রাইস থাকবে 1550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।